তেজি ঘোড়ার মতন ছুটবে শরীর। শুধুমাত্র এই নিয়মে খেতে হবে দুধের সঙ্গে মাত্র দুটো খেজুর। দুধের সঙ্গে এই যে দুটো খেজুর খাওয়ার কথা বললাম, এই দুধের সঙ্গে এই দু পিস খেজুর আপনারা কখন খাবেন, কখন খেলে আপনাদের শরীর তেজি ঘোড়ার মতো হবে এবং এর সঙ্গে আপনাদের যৌবন কিন্তু সদা সর্বদা রঙিন থাকবে। এই সমস্ত কিছু যদি জানতে চান তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে। এই ভিডিওতে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য বলেছি, যেটা বিশেষ করে পুরুষদের, নারী পুরুষ উভয়ের কাজে লাগবে, কিন্তু বিশেষ করে পুরুষদের জন্য এক বিশেষ উপায় বলেছি। বুঝতেই পারছেন, যৌবন সদা সর্বদা রঙিন থাকবে কথাটার মাধ্যমে আশা করি কম বেশি বুঝতে পেরেছেন যে আমি কি ধরনের তথ্য দেব। তাই ভিডিওটা কিন্তু পুরোটা দেখুন। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের মধ্যে প্রত্যেকের জীবনে কিন্তু তাদের যৌবনের স্বাস্থ্যকে কিন্তু বৃদ্ধি করা বা ধরে রাখাটাও জরুরি। তাই যৌবনের শক্তি বাড়াতে গেলে আপনাদেরকে দুটি খেজুর দুধের মধ্যে ভিজিয়ে রেখে খেতে হবে। এই খাওয়ার সময়টা কিন্তু আমি ভিডিওর শেষে বলব কখন কিভাবে খাবেন। আর যদি এইভাবে খেতে পারেন তাহলে আমাদের আপনাদের যৌবনের শক্তি কিন্তু বৃদ্ধি পাবে। এই খেজুর আমাদের পেশি গঠন করতে সাহায্য করে, দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়া যাদের রাতকানার মতন রোগের সমস্যা আছে, অর্থাৎ রাতে দেখতে পায় না, তাদের জন্য কিন্তু এই খেজুর খুবই উপকারী। যারা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন তাদের শারীরিক সমস্যার মতো কিন্তু যৌবনেরও সমস্যা কিছু আছে বা থাকে এটা। আর এই ধরনের সমস্যা থেকে কিন্তু সহজেই মুক্তি দেবে এই যে উপায়টার কথা বলছি, এই উপায়টা, অর্থাৎ গ্যাস অ্যাসিডিটি প্লাস আপনাদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলবে, যৌবনের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলবে। এছাড়া খেজুরের মধ্যে ভিটামিন বি পাওয়া যায়, যা আমাদের স্মৃতিশক্তিকে কিন্তু বৃদ্ধি করে। তাই যারা ভুলে যান, অর্থাৎ যাদের ভুলে যাওয়ার মতন কিছু সমস্যা আছে, তারা এই উপায়টা অবলম্বন করলে কিন্তু এই সমস্যা থেকে একেবারে রিকভারি হতে পারবে। এছাড়া যেহেতু স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে, তাই ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এটি খুবই উপকারী। এই ছাত্রছাত্রীদের স্মৃতিশক্তিকে আরও প্রখর করে তুলতে এই উপায়টা বেশ কার্যকর হবে। এছাড়া খেজুরে প্রচুর পরিমাণের সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস জাতীয় বিভিন্ন ধরনের এলিমেন্টস অর্থাৎ প্রয়োজনীয় উপাদান পাওয়া যায়, যা আমাদের শরীরকে চারিদিক থেকে এটা মজবুত করে তোলে। তাই এই যে উপায়টার কথা বলছি, এই উপায়টা যদি আপনারা অবলম্বন করেন তাহলে আপনাদের শরীরের পাঁচ থেকে সাতটি সমস্যা দূর হয়ে যাবে। কি কি সমস্যা? এই সমস্যাগুলির মধ্যে প্রথমে যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে দুর্বলতা। প্রতিদিন দুধ এবং খেজুর খেলে শরীরের দুর্বলতাকে দূর করে, শরীরকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়া আপনি যদি আড়াইশো গ্রাম দুধের সঙ্গে দুটো খেজুর ফুটিয়ে যদি খেতে পারেন তাহলে আপনার শরীরের সমস্ত দুর্বলতা নিমেষে চলে যাবে। তাহলে কত গ্রাম বললাম? আড়াইশো গ্রাম দুধের সঙ্গে কিন্তু দুটো খেজুর সেদ্ধ করে খেতে হবে বা ফুটিয়ে খেতে হবে। অনেকে আছেন যারা ওজন বাড়াতে চান, অনেক রকমের ওষুধ খেয়েছেন কিন্তু তাতেও ওজন বাড়ছে না, ওজন বাড়াতে পারছে না, তাহলে এই উপায়টি অবলম্বন করুন। এই উপায়টি আপনাদের ওজন বাড়ানোর ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। নেক্সট হচ্ছে হার্টের জন্য এই উপায়টা কিন্তু খুব ভালো। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য এই উপায়টি খুব কার্যকরী, কেননা এই খেজুর কিন্তু হার্টের জন্য খুব ভালো কাজ করে হার্টের সমস্যার ক্ষেত্রে। খেজুর আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলকে একেবারে কমিয়ে দেয়, আর এই খারাপ কোলেস্টেরল যদি কমে যায় তাহলে আমাদের হার্ট খুব ভালো থাকবে, এটা আমরা কম বেশি সবাই জানি। এছাড়া এর পাশে পাশে খেজুরের মধ্যে থাকে প্রাকৃতিক শর্করা, আর দুধে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই সমস্ত এলিমেন্টসগুলো থাকে। তাই এরা দুটো যখন কম্বাইন্ড হয় তখন আমাদের শরীরের জন্য খুব শক্তিশালী একটা পুষ্টি গুণে পরিণত হয়। আর তাই আমরা শরীর যে দুর্বলতা মনোভাব বা আমাদের শরীর যে দুর্বল দুর্বল ভাব হয়, মাথা ঘোরে, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আমরা সহজেই বেরিয়ে আসতে পারি। নেক্সট হচ্ছে দৃষ্টিশক্তি ভালো রাখতে। দৃষ্টিশক্তি ভালো রাখতে পারে এই উপায়টি কীভাবে না, বর্তমান সময় দেখা গেছে যে অল্প বয়সেই আমাদের চোখের পাওয়ার বেড়ে যায়, আবার অন্যদিকে যাদের বয়স হয়ে গেছে তাদের চোখে ছানি পড়ার মতন সমস্যা কিন্তু তৈরি হয়। তাই দৃষ্টিশক্তি ভালো রাখতে দুধের সঙ্গে এই খেজুর খাওয়ার উপকার কিন্তু খুব বেশি। তাই দৃষ্টিশক্তি ভালো রাখতে হলে এই উপায়টি অবলম্বন করতেই হবে। নেক্সট হচ্ছে কি হজম শক্তিকে উন্নত করা। হজম শক্তি দুর্বল এমন মানুষ কিন্তু প্রচুর, আর এই হজম শক্তিকে উন্নত করতে রাতে শুধুমাত্র এক গ্লাস গরম দুধ খাওয়ার পরিবর্তে দুধের সঙ্গে খেজুরকে ফুটিয়ে রাতে শোয়ার আগে খেয়ে নিন, তাহলে আপনাদের হজম শক্তি দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এছাড়া আপনার যদি গ্যাস অম্বলের সমস্যা থেকে থাকে সেটাও থেকে কিন্তু রেহাই দেবে এই উপায়টি। দুধ এবং খেজুর একসঙ্গে খেলে কিন্তু ডায়াবেটিস রোগীদের এই সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে এটি। তাই আপনি যদি সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে কিন্তু পরিমিত এই উপায়টি আপনাকে অবলম্বন করতে হবে।
তবে যাদের সুগার মাপছে বা ডায়াবেটিস রোগী যারা, তারা খেজুরটাকে একটু কম পরিমাণে খাবে। এছাড়া এই উপায়টি হাড়ের শক্তি বৃদ্ধি করে এবং মাংসপেশিকে মজবুত ও শক্তিশালী করে তুলতে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওতে তো সাউন্ড এসছে, কারণ আমি চেম্বারে বসে ভিডিও করছি, যেখানে করছি সেখানে পাশে হাই রোড আছে, সেই জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।